আসসালামু আলাইকুম, চলে আসলাম মল্লিকা কিচেন থেকে। আমি মল্লিকা। আমি আজকে রান্না করব চিংড়ির দই। তো সেই জন্য আমার লাগছে এখানে চিংড়ি মাছ। আমরা নতুন নতুন রেসিপি কেনা পছন্দ করি, আর হাজবেন্ডকে নতুন নতুন রেসিপি দিয়ে চমকে দেওয়া আমাদের গৃহিণীদের কোনো ব্যাপারই না। তো আজকে আমি চলে আসলাম চিংড়ির দই নিয়ে। সেজন্য লাগছে আমার এখানে পেঁয়াজ। আমি এখানে 3টা পেঁয়াজ নিয়েছি, লাগছে ধনে পাতা আর লাগছে কাঁচামরিচ। আমি এখানে 3টা কাঁচামরিচ ইউজ করেছি। আমি সবগুলো একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এগুলো আমি মিক্সচার দিয়ে আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও পিষে নিতে পারেন। তো আমি আজকে তাড়াতাড়ি করে রান্না যেহেতু করছি, রাত যেহেতু হয়ে গেছে, তাই আমি ব্লেন্ডারে মিক্সচার করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ব্লেন্ডারে মিক্স করছি। এখানে একটু হালকা পরিমাণ পানি দিয়ে মিক্সচার করবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি মিক্সচার করে ফেলেছি, দেখুন এরকমভাবে পেস্টটা হবে। এখন চলে যাব আমি চুলাতে। এই চলে যাব এখন চুলাতে, রান্না করব। তো আমি একটা কড়াই নিয়েছি, সেখানে তেল নিয়ে নিয়েছিলাম এবং আমি পেস্টটা দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, যেটার ভিডিওটা আমি দেইনি। এরপরে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, এরপরে মরিচের গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়া দিয়ে আমি একটু ওয়েট করে এর মধ্যে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পর আমি এটাকে একটু নেড়ে নিব, একটু ভেজে নিব আর কি, ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। পানি দিয়ে কষিয়ে নিয়ে আমি এটাকে কিছুক্ষণ কষাতে থাকবো। যেহেতু আমি এখানে সব কিছু পেস্ট দিয়েছি, যার কারণে আমাকে এখানে একটু কষাতে হবে। তো আমি এখানে কষিয়ে নিচ্ছি ভালো করে। আমার এখানে কষানো হয়ে গেছে। আমার কষানোর পর আমি এখানে দিয়ে দিব এখন টক দই। রান্নার মূল রেসিপির জিনিসটা সেটা হলো টক দই। এই টক দইটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমার হাতে বানানো টক দই, এটা বসেনি, তো ওয়েট করতে দেইনি, আমি তাড়াতাড়ি করে ফেলেছি। এরপর এটাকে আমি ভালো করে মিক্স করে নিব।
ভালো করে মিক্সড করে এটাকেও আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এর মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি, যেটা আপনাদেরকে আমি দেইনি। এখানে সামান্য পরিমাণ চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর এটাকে আমি আবার একটু কষিয়ে নিব। আমার দাদু বলতো আমার আম্মুকে যে রান্না কখন তোমার হবে সেটা একমাত্র বলে দেবে তরকারির রং এবং তেল উপরে ভেসে থাকলে। যখন কোনো ভুনাভুনি রান্না তখন তেল উপরে ভেসে থাকবে, তরকারির উপর তেল ভেসে থাকা মানেই তোমার তরকারি হয়ে গেছে। তো এখানে আমার ভুনাটা হয়ে গেছে, কষানোটা। আমি এর মধ্যে এখন চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নিব। ভালো করে নেড়ে আমি এটাকে দমে দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিয়ে দিব। ঢাকনা থেকে উঠিয়ে আমি আবার একটু নেড়ে নিচ্ছি। নেড়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে দিব। আমার প্রায় হয়ে গেছে আমার চিংড়ি মাছ, আমার দই চিংড়ি। এখন আমি চলে যাব পরিবেশনে। এখানে আমি সামান্য একটু ধনেপাতা কুচি করে আমি দিয়ে দিচ্ছি। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন বন্ধুরা, আর আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।